আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা আট, পরিমাপে প্রতিসমতার প্রয়োগ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এখন এখানে প্রথমে হচ্ছে যে এখানে প্রতিসমতার ঘূর্ণয়ন কোণ, ঘূর্ণয়ন কোণের এখানকার একটি উদাহরণ রয়েছে, এই উদাহরণটি মনোযোগ সহকারে পড়ে নিবা। এরপরে এখানে কয়েকটি চিত্র মানে বর্গের চিত্র রয়েছে, আর বর্গের চিত্রের এখানে দেখো ঘূর্ণয়ন কোণগুলো দেওয়া আছে। তাহলে একটি বর্গকে কয়টি প্রতিসম রেখা অঙ্কন করা যায়? দুটি প্রতিসম রেখা অঙ্কন করা যায়। একটি প্রতিসম কোণের ডিগ্রি মানে হচ্ছে মান হচ্ছে কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি করে, মানে এক সমকোণ করে। তাহলে একবার ঘুরালে কি হবে? এই যে এইটুকু পর্যন্ত যদি আমরা ঘোরাই তাহলে নব্বই ডিগ্রি। আবার দেখো এখান থেকে ঘুরালে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আবার এখান থেকে ঘুরালে নব্বই ডিগ্রি, আবার এদিকে ঘুরালে নব্বই ডিগ্রি। তাহলে মোট আমাদের কত ডিগ্রি আসছে? যে তিনশো ষাট ডিগ্রি। এভাবে এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে বলা হয়েছে এখানে শুধু ঘূর্ণয়নের দিক পরিবর্তন হয়, তাহলে আমরা বলতে পারি যে বস্তুর ঘূর্ণয়ন প্রতিসমতা রয়েছে চার, তার মধ্যে চারটি বিষয় রয়েছে। তাহলে কয়টি বিষয় রয়েছে? চারটি বিষয়। একটা হচ্ছে ঘূর্ণয়ন কোণ, দুই হচ্ছে ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা, তিন হচ্ছে ঘূর্ণয়ন কেন্দ্র, তারপর চার হচ্ছে ঘূর্ণয়নের দিক। এখন এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো উপরের বর্গের ক্ষেত্রে ঘূর্ণয়ন কোণ, ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা, ঘূর্ণয়ন কেন্দ্র এবং ঘূর্ণয়নের দিকগুলো চিহ্নিত করো। তাহলে সমাধান। তাহলে এখন উপরের যে বর্গ, এই যে চারটি পাঁচটি বর্গ দেওয়া আছে, এই পাঁচটি বর্গের আলোকে এখানে কি করতে হবে? এই চারটি বিষয় এর উত্তর করতে হবে। প্রথমে এক, ঘূর্ণয়ন কোণ। তাহলে ঘূর্ণয়ন কোণ প্রতি ক্ষেত্রে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি এখানে কিন্তু দেওয়া আছে, তাহলে নব্বই ডিগ্রি। ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা চার। এখন ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা কটা? চারটা। তাহলে একটা, তারপর এখানে একটা, এখানে একটা, তাহলে তিনটা, আর এইদিকে একটা, চারটা। এই চারটা হচ্ছে ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা। এরপরে ঘূর্ণয়ন কেন্দ্র হচ্ছে যে কেন্দ্র ও বর্গের কর্ণদ্বয় ও ছেদ বিন্দু, মানে ও হচ্ছে কি, এই যে দেখো বর্ণের বর্গের কর্ণদ্বয় কি হচ্ছে, এখানে ও বিন্দুর হচ্ছে ছেদদ্বয়। তারপর হচ্ছে যে ঘূর্ণয়নের দিক ঘড়ির কাঁটার দিকে। তাহলে কোন কাঁটার দিকে? ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে ঘূর্ণয়নের কোণগুলো কি হচ্ছে ঘড়ির কাঁটার দিকেই ঘুরবে। এই উত্তরগুলো এখানে লিখে রাখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো খাতায় ছবি এঁকে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। এখানে ছবি এঁকে খাতায় ছবি আঁকতে হবে, কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা অনুযায়ী খাতায় ছবি আঁকতে হবে। এখন এই যে চিত্রগুলোর নাম দেওয়া আছে, এই চিত্রগুলো খাতায় যেভাবে অঙ্কন করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই চিত্রগুলোর উত্তর শিটে। প্রথমে এক নম্বর চিত্রটি হচ্ছে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের চিত্রটি এভাবে অঙ্কন করবা। তারপরে এখানে বর্গটিকে চাক বা চারবার নব্বই ডিগ্রি কোণে ঘুরানোর পর বর্গক্ষেত্রটি পূর্বের অবস্থায় ফিরে এসেছে। এক্ষেত্রে চারবার দেখতে একই রকম হয়, মানে চারবারে দেখতে কি একই রকম হয়, সুতরাং প্রতিসমতার মাত্রা হবে চার। আর এবং ঘূর্ণায়ন কোণ হবে তিনশো ষাট ডিগ্রি বাই ফোর, মানে চারবার প্রতিসমতার মাত্রা দিয়ে এই যে তিনশো ষাট ডিগ্রি কোণকে ভাগ দিতে হবে প্রতি ক্ষেত্রে কিন্তু, তাহলে এখানে নব্বই ডিগ্রি। এরপরে সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজের এখানে দেখো তিনটি, মানে এখানে কি করব আমরা প্রতিসম রেখাগুলো এভাবে অঙ্কন করবা।
করার পরে ঘূর্ণয়নগুলো দেখিয়ে দিবা। দেখো এখানে ঘূর্ণয়ন এদিকে হয়েছে, তারপরে এদিকে, তারপরে এদিকে ঘূর্ণয়ন কিন্তু হয়েছে। তাহলে এখানে সমবাহু ত্রিভুজ তিনটিকে তিনবার একশো বিশ ডিগ্রি কোণে ঘুরানোর পর ত্রিভুজটি পূর্বের অবস্থায় ফিরে এসেছে। এক্ষেত্রে তিনবার দেখতে একই রকম হয়, সুতরাং প্রতিসমতার মাত্রা তিন। তারপরে এবং ঘূর্ণয়ন কোণ হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রিকে তিন দ্বারা ভাগ করব, তাহলে আসে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি। এরপরে সুষম ষড়ভুজের চিত্রটি এভাবে অঙ্কন করবা। এখানে যেহেতু প্রতিসম রেখার সংখ্যা হচ্ছে ছয়টি, তাই এটি মানে ষড়ভুজটাকে ছয়বার ঘুরাতে হবে। তাহলে ছয়বার এভাবে ঘুরানোর ফলে কি হচ্ছে, আগের অবস্থায় ফিরে আসতেছে। তাহলে এখানে যা লিখবা, এখানে সুষম ষড়ভুজটি ছয়বার ষাট ডিগ্রি কোণে ঘুরানোর পর ষড়ভুজটি পূর্বের অবস্থায় ফিরে এসেছে। এক্ষেত্রে ছয়বার দেখতে একই রকম হয়, সুতরাং প্রতিসমতার মাত্রা হবে সিক্স এবং ঘূর্ণয়ন কোণ হচ্ছে three hundred sixty degree divided six equal sixty degree. এরপরে চিত্রটি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ যেহেতু কি হচ্ছে এর প্রতিসম রেখা নাই, তাই একবার ঘুরালে কি তিনশো ষাট ডিগ্রি কোণে আমাদের কি কি করতে হবে, ঘুরাতে হবে। তাহলে এখানে বিষমবাহু ত্রিভুজটিকে একবার তিনশো ষাট ডিগ্রি বা থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি কোণে ঘুরানোর পর পূর্বের অবস্থায় ফিরে এসেছে, সুতরাং প্রতিসমতার মাত্রা হবে ওয়ান এবং ঘূর্ণয়ন কোণ হবে তিনশো ষাট ডিগ্রিকে ওয়ান দ্বারা ভাগ করলে হয় থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি। এরপরে সুষম পঞ্চভুজ, তাহলে সুষম পঞ্চভুজের প্রতিসম রেখার সংখ্যা পাঁচটা, তাহলে একে কয়বার ঘুরাতে হবে, পাঁচবার ঘুরাতে হবে। কত ডিগ্রি, তাহলে বাহাত্তর ডিগ্রি কোণে আমাদেরকে ঘুরাতে হবে। এভাবেই তোমরা চিত্রগুলো অঙ্কন করবা। এরপরে এখানে সুষম পঞ্চভুজটি পাঁচবার সেভেন্টি টু ডিগ্রি কোণে ঘুরানোর পর পূর্বের অবস্থায় ফিরে এসেছে, এক্ষেত্রে পাঁচবার দেখতে একই রকম হয়, সুতরাং প্রতিসমতার মাত্রা হবে ফাইভ এবং ঘূর্ণয়ন কোণ হবে three hundred sixty degree divided five equal seventy two degree. এরপরে ছয় নম্বর চিত্রটি হচ্ছে ইংরেজি বর্ণ টি। তাহলে ইংরেজি বর্ণ টিকে একটি প্রতিসম রেখা দ্বারা মানে ভাগ করা হয়, তাহলে এখানে এর একবারেই ঘুরাতে হবে তিনশো ষাট ডিগ্রি কোণে, তাহলে এখানে প্রতিসমতার মাত্রা হবে ওয়ান এবং ঘূর্ণয়ন কোণ হবে তিনশো ষাট ডিগ্রিকে ওয়ান দ্বারা ভাগ করলে থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি। এরপরে সাত নম্বর চিত্র হচ্ছে রম্বস। রম্বসের প্রতিসমতা রেখা হচ্ছে কয়টি, দুইটি। তাহলে এখানে নব্বই দিয়ে আমাদের কি করতে হবে, মানে এখানে কয়টি হচ্ছে, আকৃতি হচ্ছে চারটা কিন্তু, তাহলে নব্বই ডিগ্রি কোণে আমাদেরকে ঘুরাতে হবে। তাহলে নব্বই ডিগ্রি কোণে এভাবে ঘুরে কি করবা, চিত্র অঙ্কন করবা। এখানে রম্বসটিকে চারবার নব্বই ডিগ্রি কোণে ঘোরানোর পর রম্বসটি পূর্বের অবস্থায় ফিরে এসেছে, কিন্তু দুইবার দেখতে একই রকম হয়েছে, সুতরাং প্রতিসমতার মাত্রা হবে দুই। মানে দেখো এখানে ঘুরাচ্ছি কয়বার, চারবার, কিন্তু মাত্রা দেখতে কীরকম, একই রকম হয়েছে কয়বার, যে এখন এই দেখো এটা কিন্তু একই রকম হয়নি, ভিন্ন রকম হয়েছে, আর এখানে একই রকম হয়েছে, তাহলে দুইবার একই রকম হয়েছে, তাই এর প্রতিসমতার মাত্রা হচ্ছে দুই এবং ঘূর্ণয়ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই টু, তাহলে এখানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি। এরপরে আয়ত, আয়তর ক্ষেত্রে একইভাবে চিত্র অঙ্কন করবা। আর এই রম্বসের মতোই এখানে দুইবার দেখতে একই রকম হয়েছে আর দুইবার ভিন্ন হয়েছে, তাহলে এরও প্রতিসমতার মাত্রা হবে দুই। এবং এখানে আয়তক্ষেত্রটি চারবার নব্বই ডিগ্রি কোণে ঘুরানোর পর রম্বসটি পূর্বের অবস্থায় ফিরে এসেছে, কিন্তু দুইবার দেখতে একই রকম হয়েছে, সুতরাং প্রতিসমতার মাত্রা হবে টু এবং ঘূর্ণায়ন কোণ সিক্স মানে three hundred sixty degree divided two equal one hundred eighty degree. এরপরে নয় নম্বর হচ্ছে অর্ধবৃত্ত। তাহলে অর্ধবৃত্ত কি? অর্ধবৃত্ত চিত্র এভাবে অঙ্কন করবা, আর এর প্রতিসমতা রেখা হচ্ছে দুই। তাহলে এখানে দেখো এটা হচ্ছে কয়বার দেখতে একই রকম হবে, একবার দেখতে একই রকম হবে, তাহলে এর প্রতিসমতা হবে ওয়ান। তাহলে এখানে অর্ধবৃত্তটিকে চারবার নব্বই ডিগ্রি কোণে ঘোরানোর পর অর্ধবৃত্তটি পূর্বের অবস্থায় ফিরে এসেছে, কিন্তু একবার মাত্র দেখতে একই রকম হয়েছে, সুতরাং প্রতিসমতার মাত্রা ওয়ান। তাহলে এবং ঘূর্ণায়ন কোণ হচ্ছে যে three hundred sixty degree divided one equal three hundred sixty degree. এখন এই মানগুলো এবং এই চিত্রগুলো অনুসারে ছকটি কিভাবে পূরণ করবা, তাহলে চলো এই ছকটির উত্তর শিটে। তাহলে ছকটিতে আসি এখন। ছক আট দশমিক এক চিত্র ঘূর্ণয়ন কোণ, ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা। তাহলে প্রথমে বর্গক্ষেত্র, তাহলে এর আমরা ঘূর্ণয়ন কোণ পাইলাম নব্বই ডিগ্রি আর প্রতিসমতার মাত্রা পাইলাম আমরা চার, তার মানে ফোর। আর সমবাহু ত্রিভুজ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, প্রতিসমতার মাত্রা থ্রি। তারপরে সুষম ষড়ভুজ সিক্সটি ডিগ্রি আর ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা সিক্স। বিষমবাহু ত্রিভুজ তিনশো ষাট ডিগ্রি ওয়ান। তারপর হচ্ছে সুষম পঞ্চভুজ সেভেন্টি টু ডিগ্রি, এখানে হচ্ছে যে প্রতিসমতার মাত্রা ফাইভ, ইংরেজি বর্ণ টি, এখানে তিনশো ষাট ডিগ্রি আর প্রতিসমতার মাত্রা হচ্ছে ওয়ান। তাহলে এখানে রম্বস, এখানে হচ্ছে রম্বসের ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি আর প্রতিসমতার মাত্রা হচ্ছে টু। আয়ত ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি বাই এখানে প্রতিসমতার মাত্রা টু আর অর্ধবৃত্ত মানে তিনশো ষাট ডিগ্রি আর ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা হচ্ছে ওয়ান। এগুলো বিষয় এখানে লিখে রাখবা। আর এই যে তিনটি বিষয় কিন্তু আমি এক্সট্রা নিয়েছি, রম্বস, আয়ত আর অর্ধবৃত্ত। এরপরে পৃথিবীতে নিশ্চয় এমন অনেক বস্তু রয়েছে যাদের মধ্যে প্রতি রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। তোমার চারপাশে পর্যবেক্ষণ করে সেই বস্তুগুলো খুঁজে বের করো, তাদের নাম এবং বস্তুগুলোকে নির্বাচন করার কারণ এখানে লেখো। এখন এই যে কারণগুলো এখানে লিখতে হবে বা বস্তু নিতে হবে, তাহলে এখানে যা লিখবা, পৃথিবীতে আমাদের চারপাশে পর্যবেক্ষণ করলে অনেক বস্তু দেখতে পাওয়া যায় যাদের মধ্যে রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। এমন কয়েকটি বস্তু যেমন জবা ফুল, উপহার বক্স, পাখি, গাছের পাতা, কম্পিউটার মনিটর এবং চাকা। তাহলে এগুলো নেওয়ার কারণ কি? তাহলে উপরোক্ত বস্তুগুলো নির্বাচন করার কারণ হিসেবে মনে হয়েছে বস্তুগুলো সহজে পাওয়া যায় এবং তাদের অনুরূপ বিভিন্ন আকৃতির প্রতিসমতা সম্পর্কে আমরা ইতিমধ্যে জেনেছি। চিত্রগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় প্রতিটি বস্তুর কমপক্ষে একটি করে হলেও প্রতিসম রেখা বিদ্যমান। এভাবে এই উত্তরটুকু এখানে লিখে রাখবা। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।